বিসমিল্লাহির রহমানির রহিম। অনুশীলনী 1.1-এর সপ্তম শ্রেণীর পার্ট 5-এ আমরা গত পার্ট 4 পর্যন্ত 1.1-এর 3-এর কয়ের অঙ্ক পর্যন্ত করছি। আজকে আমরা 3-এর ক্ষয়ের অঙ্কগুলো করতে চেষ্টা করব। 3 নম্বরে বলা আছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ এগুলো লসাগু নিয়মে করতে হয়, সেটা আমি দেখাইছি একটু আগে। ক্ষয়ে হচ্ছে 384, কত? 384। তো নির্ণয় করি আমরা 384, যেহেতু লাস্টে জোড় সংখ্যা আছে আমরা 2 দিতে পারি, 2 একে 2, 18, 9 দুগুণে 18, 2 দুগুণে 4, 2 দিতে পারি 9 দুগুণে 18, 6 দুগুণে 12, 2 দিতে পারি 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 2 দিতে পারি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 দিতে পারি 12 দুগুণে 24, 2 দিতে পারি 6 দুগুণে 12, 2 দিতে পারি 3 দুগুণে 6। কত দাঁড়ালো? 2 into 2 into 2 into 2, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 ইন্টু হচ্ছে 3। অর্থাৎ সবগুলো কি এক জোড়া দুই জোড়া, এটা কিন্তু জোড়া নেই, অর্থাৎ এই জোড়াটা আমরা জানি যে প্রত্যেকটা বর্গমূল হতে হলে জোড়া জোড়া থাকবে, অর্থাৎ এখানে একটা জোড়া, এক জোড়া, এক জোড়া। এটা দেখেন 2 ইন্টু 3, এ জোড়া মিলে কত হয় 6। ওখানে হচ্ছে 300 কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, অর্থাৎ 2 ইন্টু 3 6 দ্বারা গুণ করলে এটা পূর্ব সংখ্যা হবে, অর্থাৎ 6 হচ্ছে অ্যান্সার। 1470 নির্ণয় করে দেখি, যেহেতু লাস্টে জোড় সংখ্যা আছে আমরা 2 দিতে পারি, 2 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 5 দুগুণে 10। লাস্টে বিজোড় সংখ্যা এসে পড়লো, তো আমরা 3-এ দেখি, 3 দুগুণে 6, 1 আর 3, অর্থাৎ 3 তিরিকা 9, 3 4 12, 1 5 3 5 15। এখন আমরা 5 দিতে পারি, 5 ওকে 5, 5 6 4 5 20, 5 9 45। তারপর 7 দিতে পারি, 7 7 49, 2 ইন্টু 3 ইন্টু 5 ইন্টু 7 ইন্টু হচ্ছে 7, জোড়া জোড়া থাকবে।
এই জোড়া থেকে মিলে গেল, এই জোড়া মিলে গেল, এখানে দুইয়ের সাথে মিলে না, 3 মিলে না, 5 মিলে না। তো আমরা কী করতে পারি, দুইয়ের সাথে একটা 2 দিলে মিলবে, তিনের সাথে একটা 3 দিলে মিলবে, একটা পাঁচের সাথে একটা 5 দিলে মিলবে। কত? 2 3 5, 3 5 15, 15 গুণে 30, 5 ইন্টু 3 ইন্টু 2, এই 30। অর্থাৎ অ্যান্সার কত?